হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফায়ার পাম্প। আমি এখন ফায়ার পাম্পের ভিতরে আছি। এই ফায়ার পাম্পের এখন আপনাদের যে পাম্পটা আমি দেখাচ্ছি সেটা হলো ডিজেল পাম্প। এটা হলো আসলে ডিজেল পাম্প, ডিজেল পাম্প দেখতে পাচ্ছেন। আর এটা হলো সুইচ, এটা সুইচটা দেখতে পাচ্ছেন আপনারা। সুইচ এটা হলো ম্যানুয়াল সুইচ, এটাতে এক বাটন চাপ দিলে তারপরে আপনি স্টার্ট করতে হয়, স্টার্টে দ্বিতীয়বার চাপতে হয়, তাহলে মেশিন স্টার্ট হয়ে যায়। এবং স্টপ যদি আপনি 30 সেকেন্ডের ভিতরে স্টপ করতে চান, তাহলে 15 সেকেন্ডের ভিতরে স্টপ করতে চাইলে আপনি দুইবার চাপ দিতে হবে স্টপ লাল বাটনে। এবং যদি আপনি একবারে চাপ দেন তাহলে 30 সেকেন্ড লাগবে বন্ধ হইতে। এটা হলো ফায়ার পাম্প, পাম্প আপনারা দেখতে পাচ্ছেন, এটা পাম্পের। আর এটা হলো ইলেকট্রিক্যাল পাম্প। আমাদের ইলেকট্রিক্যাল পাম্প আমাদের কোম্পানিতে বর্তমানে নাই, ইলেকট্রিক্যাল পাম্পটা এলে আমাদের কোম্পানিতে বসবে। বর্তমানে ইলেকট্রিক্যাল পাম্পটার সমস্যার কারণে আমরা এটা সার্ভিসিং করাইতে দিছি, দেখতে পাচ্ছেন দর্শক। আর এখানে হলো বোর্ড, দেখতে পাচ্ছেন। আর এটা হলো চৌকি পাম্প, যে পাম্পটা সবসময় থাকে, এটা হলো চৌকি পাম্প।